মাসুদ ভাই, এই যে ধর্মীয় অনুভূতি, হ্যাঁ, কথায় কথায় ধর্মীয় অনুভূতি, যদিও এটাকে আমি বলি ইসলাম অনুভূতি, কারণ ধর্মীয় অনুভূতি হলে তো সব ধর্মের অনুভূতিতে আঘাত লাগার কথা, কিন্তু আমরা দেখতেছি কি আঘাতটা লাগতেছে শুধু একটা
ইসলামের অনুভূতিতে আঘাত লাগছে।
হ্যাঁ, তো আমি এটাকে বলি ইসলাম অনুভূতি। গতকালকেও 15টা বাড়িঘর জ্বালায় দেওয়া হলো, হিন্দু বাড়িঘর। হ্যাঁ, প্রতিনিয়ত ঘটনা ঘটতেছে, যে কোনো ইস্যুতে মারধর হচ্ছে, মেরে ফেলতেছে, থানায় নিয়ে যাচ্ছে, হেনস্থা করতেছে। তো এই ধর্মীয় অনুভূতি নিয়ে বা ইসলাম অনুভূতি নিয়ে আপনি একটু আপনার মতামত বা ব্যাখ্যাটা করেন কাইন্ডলি।
দেখুন, ধর্মীয় অনুভূতি শব্দটা একটা কুফুরি শব্দ। যারা ধর্মীয় অনুভূতির কথা বলে ওরা মুসলমান না কাফের সেটা নিয়ে একটা বিতর্ক হতে পারে। কারণ আমরা মাদ্রাসায় যখন পড়েছি কোনো ধর্মীয় অনুভূতি সম্পর্কে কিছু শিখিনি, হ্যাঁ, তবে ইসলামী অনুভূতি শিখেছি। একটা হচ্ছে আশ-শুউরুদ-দীনিয়্যু, আর একটা হচ্ছে আশ-শুউরুল ইসলামিয়্যু। আমরা শিখেছি আশ-শুউরুল ইসলামী মানে আরবি শব্দ দ্বারা হচ্ছে ইসলামী অনুভূতি। ইসলামী অনুভূতিতে আঘাত করলে তার তো শাস্তি ইসলামে আমরা মাদ্রাসায় পড়েছি যে তাকে যেখানে যে কোনোভাবে যে কোনো মূল্যে ঘুমন্ত অবস্থায় হোক, জাগ্রত অবস্থায় হোক, পেছন দিয়ে হোক, সামনে দিয়ে হোক, তার গলাটা কেটে ফেলতে হবে। এটা ইসলামী অনুভূতি, এটাই ইসলামের সৌন্দর্য, আমরা মাদ্রাসায় পড়েছি। যাই হোক, এখন ধর্মীয় অনুভূতি শব্দটা আজকালকার যুগের মডারেট মুসলিমরা, মানে যারা সাংবাদিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, মানে এই ধরনের মুসলিম যারা আছে, আমি তাদেরকে আসলে জঙ্গি বলি, এরা আবিষ্কার করেছে অন্যদেরকে বুঝ দেওয়ার জন্য, লঘু করার জন্য, মানে একটু বোঝায় যে আমরা সব ধর্মের অনুভূতিকে সম্মান করি, কিন্তু যে ব্যক্তি সব ধর্মের অনুভূতিকে সম্মান করবে সে তো কাফের, সেও ওয়াজিবুল কতল।
মানে এটা একটু লঘু করার জন্য বিষয়টাকে,
ওয়াজিবুল কতল মানে হচ্ছে তাকেও কতল করা ফরজ, মানে মেরে ফেলতে হবে, কোনো কথা নাই। তো তুই অন্য ধর্মের অনুভূতিকে সম্মান করবি কেন? আমাদের যে মোহাম্মদ, মানে যাকে ভারতের হিন্দুরা বা বাংলাদেশের হিন্দুরা বলে হজরত মোহাম্মদ, এই আমি তো বলি তার নাম হচ্ছে মোহাম্মদ, হজরত কোত্থেকে ওরা পেয়েছে কে জানে, আরবের লোকেরা হজরত বলে না। এই মোহাম্মদ কিন্তু অন্য ধর্মের অনুভূতিকে সম্মান করেনি, তার কাছে ধর্ম মানে ইসলাম। ইসলাম কোরআনেও আছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে কেবলমাত্র ইসলামই হচ্ছে ধর্ম, আর সব বাতিল,
বাকি সব ধনচে আর কি,
ধৈঞ্চা। এবং অনুভূতি মানে ইসলামের অনুভূতি। এখন ইসলামের অনুভূতিতে আপনি আঘাত করবেন, কোরআনে তো বলা আছে ইন্নাল আরদা লিল্লাহ, পৃথিবীটাই আল্লাহ। আপনি আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর জমিনে খাবেন, আল্লাহরটা খাবেন, আল্লাহরটা পড়বেন, আল্লাহর দেয়া জাইঙ্গা আপনি পড়বেন, আর আপনি আল্লাহর অনুভূতিতে আঘাত করবেন, আল্লাহ তো আপনাকে ছাড়বে না। কারণ যেহেতু আল্লাহ নপুংসক, মানে আল্লাহর অন্ডকোষ বলেন, হাত বলেন, পা বলেন, কিছুই নাই, মুমিনদের দিয়ে আল্লাহ কাজটা করায় আর কি, সেটাও কোরআনে আছে, কিন্তু লেখা আছে ওয়াতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, সূরা তাওবার মধ্যে, সূরা তাওবার 14 নম্বর আয়াত, যে ওদের সাথে তোমরা যুদ্ধ করো, আল্লাহ তোমাদের হাত দিয়ে ওদেরকে শাস্তি দেবে। আল্লাহর নিজের হাতটা নাই আর কি, আল্লাহ নিজের হাতও নাই, ওইটাও নাই। যে কারণে আল্লাহ মোহাম্মদ রে, ওই যে মোহাম্মদ যখন তার বউদেরকে বা নারী দেখলে যখনই মোহাম্মদের ধরেন যে এই হয়ে যায়। তখন আল্লাহ আর কি মোহাম্মদের ঘটকা লেগে, মোহাম্মদ পছন্দ হয়েছে? জি আল্লাহ। হ্যাঁ, করো করো করো। আল্লাহ নিজে তো ওইটাও নাই, হাত পা কিছুই নাই, আল্লাহ মুমিনদেরকে দিয়ে সব করায়।
এখন তাহলে এই ইসলাম অনুভূতি থেকে আমাদের মানুষকে, পৃথিবীর মানুষকে বাঁচানোর কোনো উপায় কি আপনি দেখেন, পথ দেখেন?
হ্যাঁ হ্যাঁ, একটা খুব চমৎকার উপায় আছে। সেটা হচ্ছে সমস্ত পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ভাই সিরাতে ইবনে হিশাম বা মোহাম্মদের জীবনী, যেটা আগের যুগে লেখা, বর্তমান সময় না, বর্তমান সময় তো সবাই একটু রং মিশিয়ে লেখে। মোহাম্মদের জীবনী পড়াতে হবে এবং কোরআনের তাফসির পড়াতে হবে, কোরআনের ব্যাখ্যা সহ কোরআন একেবারে ভালো মতো নিজের মাতৃভাষায় সবাই পড়বে। যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বলতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোরআন অর্থ সহ পড়তো, আজকে বাংলাদেশের চেহারাটা অন্যরকম হতো। আমি মনে করি পৃথিবীর মানুষের মঙ্গলের জন্য পৃথিবীকে বাঁচাতে গেলে সবাইকে কোরআন পড়াতে হবে
এবং তার তার নিজ নিজ মাতৃভাষায়,
নিজ মাতৃভাষায় ভালো করে বুঝতে হবে, কোরআনও পড়তে হবে, মোহাম্মদকেও জানতে হবে। কারণ এটাই হচ্ছে ইসলাম ত্যাগ করার বা ইসলামকে চেনার একমাত্র মাধ্যম।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই।
আপনি যত জানবেন তত কিন্তু ইসলাম ত্যাগ করবেন। এজন্য সবাইকে জানাতে হবে, পাড়ায় মহল্লা লাইব্রেরি গড়ে তুলতে হবে। আরে হিন্দু মহল্লায় হোক, খ্রিস্টান মহল্লায় হোক, বিশ্বজুড়ে লাইব্রেরি করতে হবে, কোরআনের লাইব্রেরি, মানুষের কোরআন শেখান, এমনি মানুষ ইসলাম ত্যাগ করবে।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই, thank you.